তেলাপিয়া কি এগুলা? এটা কি মাছ দেখছো বাবা? এটা কি মাছ? বাবা, এটা কি বড় বড় মাছ, পুরো পদের মাছ। হ্যাঁ, এটা কি মাছ? এটা জেলিফিশ। এই অক্টোপাস, অক্টোপাস খাওয়া যায়? দিয়ে দাও, চিংড়ি মাছ দিয়ে দাও, কত বড় বড়। ও, আমরা এখন ঘুম থেকে উঠলাম। আজকে 16 ডিসেম্বর, অফিস ছুটি ছিল, এই জন্য একটু দেরিতে ঘুম থেকে উঠলাম। এখন আমরা একটা সামুদ্রিক মাছ এনেছিলাম কক্সবাজার ঘুরতে গিয়ে, সেই মাছটি আপনাদেরকে দেখাবো কিভাবে রান্না করে আমি খাচ্ছি। বিশাল বড় একটা মাছ, এই বাঁকা হয়ে এই চলে গেছে।
পানি দিয়ে মাছে চলে এসে,
এই কত বিশাল মাছ, যেটা আমার কয় বিঘ?
পানি দিয়ে মাছ পড়ছে।
এক বিঘ, দুই বিঘ, এখানে তো ভাজ আছে 3 বিঘ, 4 বিঘ, 5 বিঘ। আর মাছটা মোটা কত, আমি এক হাতে ধরতে পারছি না, আমার এই আঙ্গুল ফাঁকা থাকছে, এত বিশাল। আমার এখানে ফাঁকা থাকছে, কত বড় ফাঁকা।
এটা।
তারপরে এই মাছগুলো একদম মাংসের টুকরার মতো, মুরগির মাংসের টুকরার মতো লাগছে, আর উপরে গরুর গোশ মনে হচ্ছে। আপনাদেরকে রান্না করার প্রসেসটা দেখিয়ে দিব পরবর্তী ভিডিওতে, সঙ্গেই থাকুন। এখন আমরা মাছের জন্য পেঁয়াজ, রসুন এবং সব কিছু কোটা হচ্ছে, এই যে কুটে নিচ্ছি।
আমার ছোটটা আমার হাত দেখা গেছে কি?
এরপরে আমরা পরবর্তী পর্বে দেখাচ্ছি যে কি করছি। ইয়েস, এখন লেবু কেটে আমরা লেবুর রস দিয়ে দিচ্ছি।
আছে। এই যে আমি এখানে একটু লবণ ছিটিয়ে দিচ্ছি। এখন মশলা বাটা হচ্ছে, জিরা পরিশ্রম করা হচ্ছে জিরে বাটার জন্য। সব কিছুরই পরিশ্রমের ফল আল্লাহ পাক দেয়, আমাদের সকলকেই প্রদান করেন। হ্যাঁ, এই যে পেঁয়াজ কাটা হলো, কাঁচামরিচ কাটা হচ্ছে, এটা আমরা মশলা হিসেবে ইউজ করব। এখন কড়াইতে আমি তেল দিব। মাছ ভাজার জন্য। ভাজা হচ্ছে একদম গরম গরম তেলে। এরপরে ভিডিও আসছে। হোমমেড জুস আমার ওয়াইফ আমাকে বানিয়ে দিল, লেমন জুস প্লাস সুগার। আমি আপনাদেরকে এখন এটা দেখাচ্ছি এবং খাচ্ছি। আহ, কি স্বাদ, অসাধারণ অসাধারণ, thank you. আমার বাচ্চাও খাচ্ছে, দেখুন অসাধারণ। খাও খাও, বলো তো বাবা কেমন হয়েছে? মজা হয়েছে? আচ্ছা। গরম তেলে এলাচ, দারচিনি, লং, গোলমরিচ ভেজে নিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। এটা এখন একটু হয়ে আসলে এটার মধ্যে একটু মশলা দিয়ে দিব। এখন মশলাটা আমরা কষা করে নিচ্ছি। কষা হয়ে গেলে তারপরে এর ভিতরে আমি দেশি যে টমেটো, সেই টমেটোটা আমি অংশ করে কেটে কেটে রেখেছি, যেটা আমি এই মশলার ভিতরে দিয়ে দিব। কি মশলা এবং টমেটোর কি কালার এসেছে, ও কি সুন্দর রং, লোভনীয় কালার। এখন এতে আমরা মাছ দিয়ে একটু কষায় নেব।
একটু কষিয়ে নিয়ে তারপরে আমি এখানে পানি দিয়ে দিব। 2 মিনিট নয়, 1 মিনিটের মতো আমি সময় নিচ্ছি, সঙ্গে থাকুন। দেখি মাছগুলোর এখন কি অবস্থা এসেছে। ও মাই গড, এত সুন্দর ঘ্রাণ আসছে, মনে হচ্ছে এখনই আমি খেয়ে নিই। যাই হোক, এখন আমরা পানি দিয়ে দিব। মাছটা ইয়ে হওয়ার জন্য। এখন আমার মনে হচ্ছে আর একটু পানি দিতে হবে। এটা কষানোর জন্য পানিটা দিয়েছি। এখন লবণটা একটু দেখে নিব। লবণটা একটু রান্না করা শেষ, আমি ফিনিশিংটা দেখি। এই যে আমার রান্না করা শেষ। আহ, কি সুন্দর ঘ্রাণ। ধন্যবাদ। সঙ্গে থাকবে ডাল এবং নওগাঁর কালিজিরা চাউলের ভাত। বাচ্চাকে নিয়ে খেতে বসলাম, খাবারগুলো নিয়ে আসলাম। এই হচ্ছে আমার ফিনিশিং খাবার, ডাল ভাত। আমার বাচ্চা পড়ে গেছে, পড়ে গিয়ে দাঁত দেখাচ্ছে আমাকে যে তার দাঁতের কোনো ইয়ে হয়েছে কিনা, ফ্র্যাকচার হয়েছে কিনা আমাকে দেখাচ্ছে। আমি বললাম যে না, তোমার দাঁতের কোনো সমস্যা হয়নি। বাচ্চা, তোমার দাঁতের কোনো সমস্যা হয়নি, নাও খাও, নাও খেতে বসো। এই যে এখন আমি মাছটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে।
উফ, একদম মাংসের টুকরো। এই যে প্রথম টুকরোটা আমি বাচ্চাকে দিচ্ছি। বিসমিল্লাহ। বাচ্চা বলেন তো কেমন হয়েছে? মজা হয়েছে? ওকে, ধন্যবাদ, ধন্যবাদ বাচ্চা।